আসসালামু আলাইকুম। আমি কি নির্বাচন নিয়ে আপনার সাথে কথা বলতে পারি? আপনার নাম এবং পরিচয়টা যদি দিলেন ভালো হতো।
আমি আলামিন, আমি ভূগোল ও পরিবেশ বিভাগের পঞ্চাশতম আবর্তনের শিক্ষার্থী।
আচ্ছা, আপনি প্রার্থী নির্বাচন করার সময় কোন তিনটি গুণকে বেশি গুরুত্ব দিয়েছেন?
না, আমরা প্রার্থী যাচাই বা নির্বাচনের সময় আমরা তিনটা বিষয়ে অবশ্যই গুরুত্ব দিয়েছি। একটা হচ্ছে তার সততা গুরুত্ব দিয়েছি এবং তার সাংগঠনিক দক্ষতা এবং নেতৃত্বের দানে কতটা সে বাকপটু, আমরা সেটার দিকে আমরা গুরুত্ব দিয়েছি।
আচ্ছা, আপনি কি মনে করেন যে এই নির্বাচনটা ফেয়ার হয়েছে?
যে অবশ্যই এই নির্বাচনটা সুন্দরভাবে সম্পন্ন হয়েছে আমাদের প্রিয় শিক্ষক হাসান মাহমুদ স্যারের নেতৃত্বে এবং আমাদের প্রধান নির্বাচন কমিশন ওবায়দুর রহমান সিদ্দিক স্যারের নেতৃত্বে একদম সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন হয়েছে।
আচ্ছা, কোনো প্রার্থীর প্রচার বা আচরণে নেতিবাচক কিছু দেখেছেন কি?
না, আমরা এখন পর্যন্ত এরকম কোনো ধরনের অসুবিধা আমরা দেখতে পাইনি। উৎসবমুখর পরিবেশে নির্বাচনটা সম্পন্ন হয়েছে।
আচ্ছা, আপনি কি মনে করেন পর্যাপ্ত ভোটারের উপস্থিতি ছিল?
হ্যাঁ, আমরা দেখছি সকাল থেকে আমাদের ডিপার্টমেন্ট পরিপূর্ণ ছিল ভোটারের। কিছু ভোটার আসতে পারেনি ঢাকা শহরে বাসায় থাকার কারণে, কিন্তু আমরা যতটুকু জানি যে সুষ্ঠু একটা নির্বাচন হয়েছে এবং উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়েছে।
আজকের এই নির্বাচন থেকে যারা নির্বাচিত হবে তাদের কাছ থেকে আপনাদের প্রত্যাশাটা কি?
আমাদের তো অনেক প্রত্যাশা আছে, কিন্তু আমাদের মেনলি যে আমাদের প্রত্যাশাগুলো থাকবে যে আমাদের জিওগ্রাফিক্যাল যে বেস, এখানে আমাদের বিভিন্ন ধরনের প্রোগ্রাম অনুষ্ঠান যেগুলো সুন্দরভাবে সম্পূর্ণ হয় সেটা দায়িত্ব থাকবে এবং আমাদের যে জিআইএস ভিত্তিক যে কাজগুলো আছে সেগুলো তারা বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল প্রোগ্রাম যারা করবে, ডিপার্টমেন্টের যে সমস্যাগুলো থাকবে সেই সমস্যাগুলো সমাধান করবে, ডিপার্টমেন্টের খেলাধুলার বিষয়ে যেগুলো আমাদের ডিপার্টমেন্টকে পরিচিত করবে সেই দিকগুলো বেশি গুরুত্ব দিতে হবে।
সর্বশেষ কোশ্চেন আপনার কাছে, সেটা হচ্ছে জুগা কমিটি কিভাবে শিক্ষার্থীদের একাডেমিক সহায়তা ভূমিকা রাখতে পারে বলে মনে করেন?
না, আমরা তো জানি যে যোগার সাধারণ শিক্ষার্থী যারা, মানে যারা নির্বাচিত হবে তারা তো আমাদের প্রতিনিধি এবং তারা আমাদের সমস্যাগুলো, যেমন ডিপার্টমেন্টের বিভিন্ন সমস্যা থাকতে পারে, সেই সমস্যাগুলো আমাদের কাছ থেকে শুনে অবশ্যই সমাধান করবে। আমরা তো সরাসরি শিক্ষকদের কাছে আমরা দাবি তুলতে পারবো না, কিন্তু আমাদের যখন ছাত্র প্রতিনিধি হবে আমরা তাদের কাছে আমাদের দাবিটা তুলতে পারবো, তারা সরাসরি ছাত্রদের কাছে তাদের আমাদের দাবিটা তাদের আমাদের পক্ষ হয়ে তাদের কাছে বলতে পারবে এবং সুন্দর সহজে সুন্দর আমাদের সমাধান পাবো।
ধন্যবাদ।